তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে ব্রাদার্স ডাক ফার্ম এএনের পক্ষ থেকে আর একটা গুরুত্বমূলক ভিডিও আপনাদের উদ্দেশ্য করতেছি। তো কিছু কিছু ভাইদের মনে আসলে প্রশ্ন যে আসলে আবদ্ধভাবে হাঁস পালন করব না ছেড়ে দিয়ে হাঁস পালন করলে লাভ বেশি, আসলে কোনটাতে লাভ বেশি? তো ভাই, ছেড়ে দিয়ে হাঁস পালন এবং আবদ্ধভাবে হাঁস পালন, এই দুইটা টপিকস নিয়ে আজকে আপনাদের বিস্তারিত আমি হলো কথা বলবো যে আসলে কোনটাতে লাভ বেশি। তো আশা করি সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন, আর অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা একটু অল করে দিবেন। আর আপনাদের জন্য এই গুরুত্বমূলক ভিডিওগুলো আসলে আমার করা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা চলেন আসলে মেন্স টপিকে যাই। তো আবদ্ধভাবে হাঁস পালন করলে লাভ বেশি নাকি ছেড়ে দিয়ে হাঁস পালন করলে লাভ বেশি? তো ভাই আগে বলি হলো ছেড়ে দিয়ে হাঁস পালন করার বিষয়। ছেড়ে দিয়ে হাঁস পালন করলে আপনার হবে কি, আপনার খরচটা খুবই কম আসবে। আপনার এক মাস পর্যন্ত হলেও আপনি ভালো মানের একটা খাবার খাওয়াবেন, মানে স্টার্টার গ্রোয়ার দুইটা দিয়ে হলো এক মাস খাওয়ানোর পরে হাঁসগুলো হলো মাঠে হলো ছেড়ে দিতে হয়। তো মাঠে ছেড়ে দিলে হাঁসে হলো আপনার পর্যাপ্ত পরিমাণে ভিটামিন মিনারেল ওরা কিন্তু সব নিজেরাই হলো সংগ্রহ করে খেতে পারে। ধরেন অ্যাজোলা, শামুক, ধান যেগুলো মাঠের থেকে ওরা পায়, মাঠের থেকে কিংবা পানি থেকে, বিলে ছাড়ুক কিংবা মাঠে ছাড়ুক, যেখানে এক জায়গায় ছাড়লেই হলো তারা হলো সেখান থেকে হলো আপনার একটা ভালো মানের একটা পুষ্টিকর খাবার তারা পায়। আর অল্প কিছু খাবার দিলে হলো হাঁস পালন হয়। তা হাঁসগুলো বড় হয়ে যায়, ডিমে আসে। তো হাঁস ছেড়ে দিয়ে হাঁস পালন করলে হাঁস আসলে মূলত আপনার ডিমে আসতে সময় লাগে হলো প্রায় 5 মাস 6 মাস টাইম লাগবে। আর আবদ্ধভাবে হাঁস পালন করলে একটু কম টাইম লাগে। তো বিষয়টা হলো ছেড়ে দিয়ে যারা পালতে পারেন, ছেড়ে দিয়ে পাললে কিন্তু হাঁস থেকে হলো ধরেন হলো সবই লাভ থাকে। তা হাঁস ছেড়ে দিয়ে পালন করলেও একটা কিন্তু ঝামেলা আছে যে আপনি হলো হাঁসগুলোকে প্রতিনিয়ত আপনি হলো বাইরে নিয়ে যাবেন, তারপরে তার পিছনে আপনার কিন্তু সময় ব্যয় করা লাগবে, প্রচুর পরিমাণে কিন্তু সময় ব্যয় করা লাগে। তো প্রচুর পরিমাণে সময় ব্যয় করলেও কিন্তু হাঁস থেকে আপনি হলো ভালো মানের একটা হলো প্রফিট কিন্তু আপনি পাবেন। ধরেন 80%, ধরেন আমরা আবদ্ধভাবে হলো 80%, 85% হলো ডিম পাই, কিন্তু ছেড়ে দিয়ে পালন করলে কিন্তু 85%, 80% ডিম হলো কখনো হাঁস থেকে আসে না। আমার অভিজ্ঞতায় আমি দেখছি কখনোই কিন্তু আসে না। তো কিভাবে আসে, ওরা হলো ধরেন আপনার ওই 50%, তারপর ধরেন 1000 হাঁস থাকলে আপনার হলো 500 600 পর্যন্ত ডিম আসে, 600 পর্যন্ত ডিম আসে। তো 600 পর্যন্ত ডিম আসলে আপনার তো সম্পূর্ণটাই হলো লাভ থাকে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রয়োজনীয় যেসব হলো খনিজ পদার্থ সবরাও নিজেরাই কিন্তু সংগ্রহ করে। তো অর্থাৎ ছেড়ে দিয়ে হাঁস পালন করলে কিন্তু অবশ্যই হলো বেশি লাভ থাকে, মানে হিসেব করলে কিন্তু বেশি লাভ হলো থাকে। আর আবদ্ধভাবে হাঁস পালন করলে লাভের পরিমাণ কেমন থাকে, ধরেন একটা হলো ভালো মানের একটা খাবার, হলো কিনতে গেলে কিন্তু প্রায় হলো 2800 টাকা থেকে 2900 3000 টাকা পর্যন্ত কিন্তু বস্তা হলো নেয়। তো এখান থেকে আপনি 85% হলো আবদ্ধভাবে হাঁস পালন করলে 85%, 90% এভাবে কিন্তু ডিম ওঠে। আর হলো যে হলো আপনার যে সব হলো বাইরের প্রাকৃতিক খাবার থেকে হাঁস হলো যেগুলো সংগ্রহ করে, আসলে সেইগুলো হলো এই মেডিসিনের যে ভালো মানের একটা খাবার দিলে আর সেই সব মেডিসিনগুলো যদি আপনি হলো ভালো করে প্রয়োগ করেন, তাহলে আবদ্ধভাবে হাঁস খামার করলেও কিন্তু লাভবান হওয়া যায় হলো ভালো। আর আবদ্ধভাবে হাঁস পালন করলে আপনার কি হবে, এখানে হলো আপনার শ্রম খুব কম ব্যয় হবে। আমি দেখেন, আমি যে সকালে আসছি, আজকে খাবার দিয়েছি, খাবার দেওয়ার পরে ডিমগুলো এই যে ধরেন ডিম, এই দেখেন প্রচুর পরিমাণে ডিম, এই ডিম হলো উঠাইছি, উঠানোর পরে হাঁসগুলো সব ওই যে পানিতে, তো সারাদিন ওরা পানিতে থাকবে। তো সারাদিন পানিতে থাকার পরে আমি বিকালে আসবো, আবার খাবার দেবো, ব্যাস ঘরে উঠবো, আমার কাজ শেষ। মানে 2 ঘন্টা টাইম দিলে হলো এনাফ। আর ছেড়ে দিয়ে যখন আপনি পালন করবেন তখন কিন্তু আপনার একটা পুরোটা দিনই কিন্তু তার পিছনে ব্যয় করা লাগবে। অর্থাৎ পুরোটা দিন আপনার ব্যয় করার পরে তারপরে আপনি হলো সেখান থেকে একটা ভালো হলো ফলাফল হলো পেতে পারবেন। তো আশা করি বিষয়টা হলো বুঝতে পারছেন। তো ছেড়ে দিয়ে হাঁস পালন করলেও লাভ আছে, আর হলো আবদ্ধভাবে হাঁস পালন করলেও লাভ আছে। তো যারা হলো তাদের সময় কম আর কি, যারা হলো সময় ব্যয় করতে চায় না, তারা আবদ্ধভাবে হাঁসগুলো হলো পালন করে বেশি। আর ছেড়ে দিয়ে হাঁস পালন করলে ভাই যে শুধু লাভই বেশি তেমন কিন্তু না, সবসময় তো হাঁস আর ছেড়ে দিয়ে পালন করা যায় না, কোনো না কোনো সময় আপনাকে আবদ্ধভাবে হলো করাই লাগবে। কারণ 2 মাস 3 মাস হয়তো বা আপনি হলো মাঠে ছেড়ে দিয়ে কিংবা ইসে বিলে ছেড়ে দিয়ে হয়তো আপনি ডিম উঠাইতে পারেন। তারপরে কিন্তু 2-3 মাস পর থেকে কিন্তু পানি যখন কমে যাবে কিংবা ধান যখন আবার নতুন লাগানো শুরু হবে, তখন কিন্তু হাঁস থেকে আপনি হলো ওই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। অর্থাৎ আমি সাজেস্ট করি আপনার যাদের হলো বিল আছে কিংবা যাদের মাঠ আছে, তারা হয়তো বা ছেড়ে দিয়ে পালন করলে হলো বেনিফিটটা বেশি পায়। আর যারা হলো আপনার হলো সময় ব্যয় করতে চায় না কিংবা আপনার হলো হাঁসের পিছনে অত টাইম দিতে চায় না, একটা আবদ্ধভাবে, তো আবদ্ধভাবে হাঁস পালন করলে কিন্তু ভালো মানের একটা খাবার দিলে কিন্তু সেখান থেকেও প্রফিট আসলে ভালো প্রফিট আসে। ধরেন খাবার খরচ বাদ দিয়ে মাদ দিয়েও যদি 200 100 হাঁস থাকে, 100 হাঁস থেকে আপনি হলো তা হলো মাসে আপনার হলো এই 15,000 সামথিং কিংবা হলো 14 12 13, মানে 12 তো থাকবেই সর্বনিম্ন। তার উপর থেকে আপনি হলো যা হলো যদি আপনার খাবার ব্যবস্থাপনা ভালো থাকে তো অবশ্যই সেখান থেকে হলো ভালো পার্সেন্টেজ একটা ডিম উঠাইতে পারলে, ভালো মানের একটা খাবার দিলে আপনি সেখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটা লাভ করতে পারেন। তো অর্থাৎ আপনি যদি ছেড়ে দিয়ে হাঁস পালন করেন তাহলেও আপনি লাভবান হতে পারেন, আর যদি আবদ্ধভাবে পালন করতে পারেন তো সেখানেও আপনি হলো লাভবান হতে পারেন। তাই দুইটার ভিতরে আসলে যেইটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই যাদের যেভাবে হলো অ্যাবিলিটি আছে, যার যেভাবে হলো সময় আছে, তারা সেইভাবেই হলো লালন পালন করবেন। তো আশা করি বিষয়টা হলো বুঝতে পারছেন। তো আবদ্ধভাবে হাঁস পালন করে আমি সাজেস্ট করব, যদি আপনাদের হলো সেরকম যদি ই না থাকে, যদি সময় না থাকে কিংবা মাঠ না থাকে কিংবা যদি ডোবা না থাকে, মানে এই যদি এগুলো যদি না থাকে তাহলে আবদ্ধভাবে হাঁস পালন করবেন। কারণ আবদ্ধভাবে হাঁস পালন করলেই বেনিফিট। এই দেখেন আমি ভালো মানে একটা খাবার দিতেছি, আমার কিন্তু ডিম দেখেন, দেখেন আমার হলো 232টা হাঁস থেকে আমি হলো প্রতিদিন 180, 85, 90 করে ডিম পাইতেছি। তো অর্থাৎ আমার ডিম সব কিছু খাবার খরচ বাদ দিয়ে হলো আমার 1600 1500 1600 টাকা হলো থাকে। তা 1500 1600 টাকা থাকলে মাসে 40-45 হাজার টাকা এমনিতেই আসে। অর্থাৎ ও তো যদি ই না হয়, আমার যদি অত ই না করে <clears throat> মাঠে ছেড়ে দিয়ে পালন করলে আপনার হলো সকালবেলা হাঁস ছাড়তে হবে, সকাল সকাল হাঁস ছাড়তে হবে, হাঁসগুলোকে কিছু খাবার দিয়ে মাঠে নিয়ে যাইতে হবে। তারপরে হলো আপনি হলো হাঁসগুলোকে সারাদিন চড়াবেন, তারপরে বিকালবেলা আনবেন, আবার খাবার দেবে ঘরে। অনেক একটা টাইমের একটা ব্যাপার স্যাপার কিন্তু থাকে, অনেক টাইম মানে খুবই একটা পরিশ্রমের ব্যাপার যারা হাঁস পালন করে। আর যাদের হলো অনেক হাঁস, তারা হলো কী করে আপনার কারো না কারোর হলো রেখে দেয়, রেখে দিয়ে হলো সেভাবে হলো হাঁস হলো পালন করে। আর আবদ্ধভাবে হাঁস পালন করলে দেখেন, আবদ্ধভাবে হাঁস পালন করলে জাস্ট আপনি খাবার দেবেন, এই যে আমি খাবার যেখানে খাবার যখন ইচ্ছে তখন এসে খাবে, বাস এখানে পুকুরেই থাকবে। দেখেন এখানে পুকুরেই থাকবে। আর সব বিকালবেলা আর একবার হলো খাবার দিয়ে বাস উঠাই দিলে ওরা ওখান থেকে হলো ভালো মানের একটা খাবার দিলে ওরা ভালো একটা ডিম দিবে, সকালে হলো সেখান থেকে একটা ভালো একটা প্রফিট আসবে। অর্থাৎ ছেড়ে দিয়ে হাঁস পালন করার থেকে আমি মনে করি আবদ্ধভাবে হাঁস পালন করলেই আপনাদের হলো বেটার, মানে পরিশ্রম আর কি কম ব্যয় করতে হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আর ছেড়ে দিয়ে পালন করলে কী হবে, আপনার হলো প্রফিটটা একটু বেশি থাকবে, মানে টাকার অঙ্কটা বেশি থাকবে, কিন্তু আপনার শ্রম ব্যয় হবে। তো যারা যেটা করতে চাচ্ছেন তো অবশ্যই করতে পারেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো দুইটা করলেই কিন্তু হাঁস খামার থেকে লাভবান হওয়া যায়। আসলে হাঁস খামার একটা হলো প্রফিটেবল ব্যবসা, যদি ভালোভাবে করা যায় তো হাঁস থেকে একটা ভালো মানের কিন্তু প্রফিট অবশ্যই আসে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম পরামর্শমূলক ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনটা অবশ্যই অল করে দিবেন, যাতে আপনার আমার ভিডিও ছাড়ার প্রথম অবস্থাতেই আপনি হলো আমার ভিডিওটা হলো আগে দেখতে পারেন। তো ভাই সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করব। তো আমি আবারও বলতেছি, প্রাকৃতিকভাবে হাঁস পালন করলে লাভের পরিমাণটা একটু বেশি থাকবে, আর আবদ্ধভাবে হাঁস পালন করলে আপনার সময় কম ব্যয় হবে, এবার যে আপনার সবই টোটালে ই থাকবে। তো বিষয়টা আসলে বুঝতে পারছেন। এখন আর ভিডিও লম্বা করবো না। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।